সোশ্যাল মিডিয়ায় যে গুজব অপতথ্যগুলো এখন সচরাচর চোখে পড়ে তার অনেকগুলোই প্রচার করা হয় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রপাগান্ডা ছড়াতে এই গুজব অপতথ্যগুলোর অনেকগুলোই আবার বিভিন্ন দেশে ঘটে যাওয়া পুরনো ভিডিও দিয়ে ছড়ানো হয় সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি চিন্তা ভিডিও প্রচার করে দাবি করা হয়েছে এভাবেই বাংলাদেশে দিন দুপুরে চুরি চিন্তাই হচ্ছে দাবি করা হচ্ছে ছিনতাইকারী মানেই বাংলাদেশ চুরি ডাকাতি মানেই বাংলাদেশ ভিডিওটি রিভার্স ইমেজ অনুসন্ধানে একটি ইউটিউব চ্যানেলের ভিডিও ফুটেজ পাওয়া যায় আলোচিত ভিডিওটির সঙ্গে ইউটিউবে পাওয়া ভিডিও সম্পূর্ণ মিলে যায় ভিডিও সূত্রে জানা যায় ঘটনাটি গেল পনেরো আগস্ট মিশরের রাজধানী শহর কায়রোডে একটি ঘটনা বিষয়টি নিয়ে আরও বিস্তারিত অনুসন্ধানে একটি আরবি নিউজ পোর্টালের ওয়েবসাইটে একটি সংবাদ প্রতিবেদন পাওয়া যায় প্রকাশিত সংবাদটির শিরোনাম ছিল কারনগরের আল আমিরিয়া এলাকায় চোর গ্রেপ্তার বিষয়টি নিয়ে মিশরের বিভিন্ন স্থানীয় গণমাধ্যমেও সংবাদ প্রকাশিত হয় প্রকাশিত প্রতিবেদনগুলো থেকে জানা যায় ছিনতাইয়ের অভিযোগে মিশরের নিরাপত্তা বাহিনী আল আমিরিয়া এক ব্যক্তিকে গ্রেপ্তার করে ছিনতাইকারী একজন ডেলিভারি কর্মীর কাছ থেকে মোবাইল ফোন ছিনিয়ে নেয়ার পর ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার চেষ্টা করে ঘটনাটি ঘটে মিশরের রাজধানী কায়রোর আল আমিরিয়া এলাকার আল জেইতুন বিশেষায়িত হাসপাতালের কাছে চিন্তায় দাবি করা ভিডিওটি সত্যি হলেও এটি বাংলাদেশের নয় বরং মিশরের রাজধানী কায়রোর একটি ঘটনা ভিডিওটি বাংলাদেশের ঘটনা বলে করা দাবিটি তাই ভিত্তিহীন ও মিথ্যে